তার নজরে নাও থাকতে পারে, রেল পুলিশও করতে পারে, কিন্তু আমি এইটা পুরোপুরি জানি, কারণ আমিও ওই তার পাশাপাশি টিমেই ছিলি, সেই জন্যে জানি। গোটা টিমটাকে গোটাটা তুলে নাই, তুলেছে অজিত মাহাতোর সঙ্গে আরো কিছু জনকে। ফলে এটা এই ঘটনাটা সত্য। আমি একদম দাবি জানাই যে যেমন যতজনকে এই প্রশাসন তাদের কাস্টডিতে নিয়েছে সবাইকেই অবিলম্বে তারাকে কিন্তু মুক্তি দিতে হবে, আর না হলে শান্তি শৃঙ্খলা ভঙ্গ হলে কিন্তু আমাদের এই কুর্মী সমাজের সংগঠন তখন দায়িত্ব লিবেক নাই, সম্পূর্ণ দায়িত্ব কিন্তু প্রশাসনকে নিতে হবে। কারণ আপনারা যা সিচুয়েশন করেছেন, আর রেল মানে রেলে উঠার পরিস্থিতি নাই, ফলে আর ওরাকে ওই জায়গায় রেখে মানে আপনারা নিজে নিজেই এই জঙ্গল মহলে অশান্তির পরিবেশ সৃষ্টি করার মূল কারণ হবেন নাই, এটা প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ।